apex শোরুমে সম্প্রতি বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। নিয়োগ দিচ্ছে apex, লাগবে স্নাতক পাস। হ্যালো ভিউয়ার, সহজ সলিউশনের আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরও একটি শোরুম নিয়ে নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, যেখানে কিনা আপনি স্নাতক পাশেই আবেদন করতে পারবেন apex শোরুমে। চলুন ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখে নেই apex শোরুমে কোন পদে নিয়োগ দেওয়া হচ্ছে, কিভাবে আপনারা আবেদন করবেন এবং কিভাবে আবেদন করলে আপনাদেরকে এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হবে ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য। ভিউয়ার্স, আপনারা কিন্তু ভিডিওটি কেটে কেটে দেখবেন না, কারণ আপনারা যদি ভিডিওটি কেটে কেটে দেখেন তাহলে আপনাদের আবেদনে ভুল হয়ে যাবে, আর আপনাদের আবেদনে যদি একবার ভুল হয়ে যায় আপনাকে কিন্তু ইন্টারভিউতে কল করা হবে না। তাই আপনি কোনো প্রকার কাটাকাটি ছাড়া সম্পূর্ণ ভিডিওটি আমার সঙ্গে দেখতে থাকুন। আমি কোথায় কি লিখছি, কিভাবে আবেদনটি করছি, আপনারাও সেমভাবে আবেদনটি সম্পূর্ণ করে দিবেন, যাতে করে আপনাদেরকে এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হয়। তাই আপনারা কোনো প্রকার কাটাকাটি না করে সম্পূর্ণ ভিডিওটি আমার সঙ্গে দেখতে থাকুন। আর ভিউয়ার্স, আপনারা যারা এখনও আমাদের সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ আমাদের চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত সরকারি বেসরকারি পার্ট টাইম ঘরে বসেই চাকরি, অভিজ্ঞতা ছাড়া চাকরি, বিভিন্ন ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রতিনিয়ত প্রকাশ করা হয়ে থাকে। এছাড়াও ভিউয়ার্স, আমাদের চ্যানেলটি কিন্তু একমাত্র চ্যানেল যেখানে কিনা প্রতিদিন নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদেরকে বলে দেওয়া হয় কিভাবে আপনারা আবেদন করবেন এবং কিভাবে আবেদন করলে আপনাদেরকে এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হবে ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য, যেটি কিনা বাংলাদেশের অন্য কোনো ইউটিউবার আপনাদেরকে কখনোই বলে থাকে না। তাই আপনারা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন প্রতিদিন এমন নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট পাওয়ার জন্য। apex ফুটওয়্যার লিমিটেডে এরিয়া ম্যানেজার পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী 29শে মে পর্যন্ত আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, এখানে কিন্তু ম্যানেজার পদে নিয়োগ দেওয়া হবে এবং 29শে মে পর্যন্ত সময় রয়েছে। আপনারা কিন্তু 29শে মে পর্যন্ত বসে থাকবেন না, আপনারা ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গেই আপনার আবেদনটি সম্পন্ন করে দিবেন। মনে রাখবেন, আপনি যত দ্রুত আবেদন করবেন তত দ্রুত কিন্তু আপনাকে ইন্টারভিউতে কল করা হবে। তাই আপনি দেরি না করে যত দ্রুত সম্ভব আপনার আবেদনটি সম্পন্ন করে দিবেন, যাতে আপনাকে এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হয়। প্রতিষ্ঠানের নাম apex ফুটওয়্যার লিমিটেড, বিভাগের নাম রিটেল বিজনেস, পদের নাম এরিয়া ম্যানেজার, পদসংখ্যা 2 জন, শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাশ, অভিজ্ঞতা 4 বছর, বেতন আলোচনা সাপেক্ষে, চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন নারী ও পুরুষ উভয় আবেদনটি করতে পারবেন, বয়স নির্ধারিত নয়, কর্মস্থল রয়েছে যে কোনো স্থান। চাকরির দায়িত্বসমূহ। ভিউয়ার্স, এখানে কিছু চাকরির দায়িত্ব বলা আছে, আমি একবার আপনাদেরকে চাকরির দায়িত্বগুলো পড়ে শুনিয়ে দেব, আপনারা একটু মনোযোগ দিয়ে চাকরির দায়িত্বগুলো জেনে নেবেন। চাকরির দায়িত্বগুলো জেনে থাকা খুবই ভালো, কারণ আপনি যখন ইন্টারভিউ বোর্ডে যাবেন তখন আপনাকে কিন্তু ইন্টারভিউয়াররা এখান থেকে বিভিন্ন টপিক্সের উপর কোশ্চেন্স করে থাকবে।
সেগুলো যদি আপনি আগে থেকে খুব ভালোভাবে জেনে থাকেন আপনার জন্য খুব ভালো হবে। আপনি চাকরির দায়িত্বগুলো জিজ্ঞেস করার সঙ্গে সঙ্গে খুব ভালোভাবে বলে দিতে পারবেন। এছাড়াও আরেকটি সহজ আছে, যেটি আপনি চাকরিটি পেয়ে যান তাহলে আপনাকে এই সমস্ত দায়িত্বই পালন করতে হবে। আগে থেকে জেনে থাকলে আপনি মেন্টালি প্রিপেয়ার থাকবেন যে আপনাকে কি কি দায়িত্ব পালন করতে হবে। সেই জন্য চাকরির দায়িত্বগুলো জেনে থাকা খুবই ভালো। লক্ষ্যযুক্ত ব্যবসার মেট্রিক্স সেট করুন এবং অর্জন করুন। দৈনিক, মাসিক, বার্ষিক বিক্রয় লক্ষ্যমাত্রা অর্জন করুন। ব্যবসায়িক অপারেশন KPI অর্থাৎ গড় টিকিট মূল্য, ঝুড়ির আকার, NFT অবদান, রূপান্তর হার এবং উৎপাদনশীলতা বেঞ্চমার্কিং করতে হবে। ব্যবসায় লাভজনকতার জন্য কি কি করতে হবে, স্টোর লাভজনকতার জন্য কি কি করতে হবে, এলাকার লাভজনকতার জন্য কি কি করতে হবে, স্টক পরিকল্পনা করতে হবে, পণ্য ব্যবস্থাপনা দলের সাথে সমন্বয় করতে হবে, সিডিসি দলের সাথে রুট প্ল্যান করতে হবে, মানব সম্পদ বজায় রাখার জন্য কি কি করতে হবে, স্টোর অনুযায়ী জনশক্তির পরিকল্পনা, উন্নয়ন পরিকল্পনা, প্রচারমূলক কার্যক্রম চালাতে হবে, ইনস্টোর প্রচার ক্যালেন্ডার তৈরি করতে হবে, ক্যাচমেন্ট কমিউনিকেশনের জন্য অফার অথবা মার্কেটিং এবং ইনস্টোর দৃশ্যমানতার জন্য VM এর জন্য প্রোডাক্ট ম্যানেজমেন্ট টিমের সাথে সমন্বয় করতে হবে। ভিউয়ার্স, এগুলো ছিল চাকরির দায়িত্ব। আমি একবার আপনাদেরকে পড়ে শুনিয়ে দিলাম, আপনারা চাইলে আরেকবার একটু মনোযোগ দিয়ে পড়ে নিতে পারেন আপনাদের নিজেদের সুবিধার্থে। তাই চাকরির দায়িত্বগুলো খুব ভালোভাবে আপনারা পড়ে নেবেন। অন্যান্য সুবিধাসমূহ অর্থাৎ কোম্পানির তরফ থেকে আপনাকে আর কি কি সুযোগ সুবিধা দেয়া হবে। জীবন বীমা দেওয়া হবে, দুর্ঘটনাজনিত এবং হাসপাতালে ভর্তি হলে হাসপাতাল ও ডায়াগনস্টিক সেন্টার ছাড় দেওয়া হবে, পিক অ্যান্ড ড্রপ সুবিধা প্রাপ্যতার উপর নির্ভর করে দেওয়া হবে, আংশিক ভর্তুকিযুক্ত খাবার, দুপুরের খাবার, ডে কেয়ার পরিষেবা পাবেন, apex পণ্যে apex ফ্যামিলির ডিসকাউন্ট পেয়ে যাবেন। লাঞ্চ সুবিধা রয়েছে অর্ধেক ভর্তুকি, অর্থাৎ কোম্পানির তরফ থেকে আপনার লাঞ্চ অর্ধেক প্রোভাইড করা হবে। বেতন পর্যালোচনা রয়েছে বার্ষিক, উৎসব ভাতা দেওয়া হবে 2টি বার্ষিক, প্রভিডেন্ট ফান্ড গ্র্যাচুইটি দেওয়া হবে। আবেদনের শেষ সময় 29শে মে 2024। আবেদনের নিয়ম, আগ্রহীরা বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা আবেদনটি করার জন্য বিডি জবস এই নীল লেখাটিতে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার পাশের ট্যাবে বিডি জবসের ওয়েবসাইটটি ওপেন হবে। বিডি জবসের ওয়েবসাইটটি ওপেন হওয়ার পর আপনারা এখান থেকে চেক করে নেবেন এটি apex ফুটওয়্যার লিমিটেডের এরিয়া ম্যানেজার পদটি রয়েছে কিনা। যদি এই পদটি থাকে তাহলে আপনারা এখান থেকে নিচের দিকে এসে সমস্ত ধরনের তথ্য খুব ভালোভাবে পড়ে নেবেন। এখানে কিন্তু অনেক তথ্য রয়েছে, তাই আপনারা এখান থেকে ভালো করে তথ্যগুলো পড়ে যাবেন। আবারও বলে দিচ্ছি, এই তথ্যগুলো পড়া কেন গুরুত্বপূর্ণ। আপনি যখন ইন্টারভিউ বোর্ডে যাবেন, ইন্টারভিউরা কিন্তু আপনাকে এখান থেকে বিভিন্ন টপিক্সের উপর কোশ্চেন্স করে থাকবে, তাই আপনাকে এগুলো খুব ভালোভাবে পড়তে হবে। খুব ভালোভাবে এখান থেকে সমস্ত ধরনের তথ্য পড়ার পর আপনারা আপনাদের বিডি জবসের অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন। বিডি জবসের অ্যাকাউন্ট লগ ইন অথবা সাইন আপ করতে যদি কোনো প্রকার সমস্যা হয় তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন।
আমরা আপনাদেরকে বলে দিব কিভাবে আপনি একটি বিডি জবসের অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। আপনারা চাইলে আমাদের চ্যানেলে আসার পর এই পপুলারে গিয়ে এই ভিডিওটি দেখে দেখে আপনাদের বিডি জবসের অ্যাকাউন্টটি আপনারা ক্রিয়েট করে নিতে পারবেন। মাত্র 5 মিনিটেই আপনি কিভাবে একটি বিডি জবসের অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন আপনার মোবাইল ফোন অথবা কম্পিউটার অথবা ল্যাপটপ থেকে এই ভিডিওটিতে সম্পূর্ণ ডিটেলসে দেওয়া আছে। আপনারা এই ভিডিওটি দেখে দেখে আপনাদের বিডি জবসের অ্যাকাউন্টটি খুব সহজেই ক্রিয়েট করে নিতে পারবেন। এরপর ভিউয়ার্স, একটি গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি 100% প্রফেশনাল আছে কিনা সেটি চেক করা। বিডি জবসের অ্যাকাউন্ট যদি 100% না থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনার আবেদনটি বাতিল হয়ে যেতে পারে। আপনার আবেদন যেন বাতিল না হয় সেই জন্য আপনাকে আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি 100% প্রফেশনাল করে নিতে হবে। আপনারা যারা নিজেরা করতে পারেন তারা অবশ্যই নিজেরা করে নেবেন এবং যারা করতে পারেন না তারা আমাদের চ্যানেলে আসার পর এই ভিডিওটি সম্পূর্ণ দেখে দেখে আপনাদের বিডি জবসের অ্যাকাউন্টটি 100% প্রফেশনাল করে নেবেন। এই ভিডিওটিতে সম্পূর্ণ ডিটেলসে বলা আছে, লাইভ প্রুফ দেওয়া আছে কোথায় কি লিখতে হবে, কি লিখলে আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি 100% প্রফেশনাল শো করবে, সম্পূর্ণ ডিটেলস এখানে দেওয়া আছে। তাই আপনারা এই সম্পূর্ণ ডিটেলস দেখে দেখে আপনাদের বিডি জবসের অ্যাকাউন্টটি 100% প্রফেশনাল করে নেবেন। আপনারা এই ভিডিও দুটো লিঙ্ক আমাদের কমেন্ট বক্স অথবা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। যদি না পেয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলে আসার পর ভিডিওসে গিয়ে পপুলারে ক্লিক করলেই এই ভিডিও দুটো পেয়ে যাবেন। এই ভিডিও দুটো দেখে দেখে আপনাদের বিডি জবসের অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন এবং 100% করে নেবেন। 100% করার পর আপনারা এখান থেকে নিচের দিকে এসে আবেদন করুন এই সবুজ লেখাটিতে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনার প্রত্যাশিত বেতন চাওয়া হবে, অর্থাৎ আপনি এই চাকরিটি করার জন্য কত টাকা স্যালারি ডিমান্ড করছেন। যেহেতু এখানে বলা আছে শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাস এবং অভিজ্ঞতা 4 বছরের, সেই ক্ষেত্রে আপনারা এখানে 15,000 থেকে 45,000 মধ্যে যে কোনো একটি অ্যামাউন্ট বসিয়ে দিতে পারেন। আমি এখানে 32,000 বসিয়ে দিলাম। আপনারা অবশ্যই নিজস্ব যোগ্যতা এবং চাহিদা অনুযায়ী যে কোনো একটি অ্যামাউন্ট বসিয়ে দিতে পারবেন। এরপর রয়েছে একটি সতর্ক বার্তা। সতর্ক বার্তাটি না পড়ে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন না। আবেদন করার আগে অনুগ্রহ করে পড়ুন। bdjobs.com limited চাকরিতে আবেদনের পর কোম্পানির কোনো আর্থিক লেনদেন বা প্রতারণার জন্য দায়ী থাকবে না। কোম্পানি নিয়োগকর্তা এবং চাকরি প্রার্থীদের ভেতর যোগাযোগের মাধ্যম মাত্র। উপরোক্ত সতর্ক বার্তাটিতে আমি পড়েছি এবং এগ্রি আছি। যদি আপনি এগ্রি থাকেন তাহলে এখান থেকে ক্লিক করে আবেদনে ক্লিক করে দিবেন, আপনার আবেদনটি সম্পন্ন হয়ে যাবে। এছাড়াও ভিউয়ার্স, আপনার আবেদনে যদি কোনো প্রকার সমস্যা হয় তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন এবং শেয়ার করে দেবেন আপনার সেই সব বন্ধুদের সঙ্গে যারা এখনও চাকরি খুঁজছে। আর আজকের ভিডিওতে আমি যেভাবে দেখিয়েছি ঠিক সেভাবে যদি আপনি আপনার আবেদনটি সম্পন্ন করেন তাহলে অবশ্যই আপনি ইন্টারভিউতে কল পাবেনই পাবেন। তাই দেরি না করে এখনই আপনার আবেদনটি ভিডিওটি দেখে দেখে সম্পন্ন করে ফেলবেন। ধন্যবাদ।